এটা কি এটা? ও ভাই, এটা কি?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি ঢাকা মিরপুর 1 নাম্বার। এখানে বিভিন্ন জাতের মুরগি পাওয়া যায়, অনেক আনকমন আনকমন মুরগিগুলো। আসুন একটু দেখি, আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করি। এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এটা অনেক আনকমন একটা মুরগি। এটা এত বড়ই হয়, আর বড় হবে না। এত বড় অবস্থায় এই মুরগিগুলো ডিম পাড়ে। খুবই চমৎকার, দেখতে খুবই সুন্দর লাগে। দেখুন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত বড়ই হবে, আর বড় হবে না। এই যে কোয়েল পাখিগুলো দেখুন, এখানে কিছু আনকমন কোয়েল পাখি আছে যেগুলোর দাম বেশ, প্রায় 800 টাকার উপরে জোড়া, 1600 টাকা জোড়াও আছে। এখানে অনেক জাতের মুরগি আছে, আসলে আমি সব মুরগির নামগুলো জানিও না, তবে মুরগিগুলো বেশ সুন্দর লাগে। বিভিন্ন ধরনের বিদেশি মুরগিগুলো খুব সুন্দর লাগে। কোয়েল পাখি এগুলো হচ্ছে টার্কির বাচ্চা, সম্ভবত টার্কির বাচ্চা। আর এটা হচ্ছে চিতি বা চিতই, অনেকে বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। এই যে চিতইগুলো খুব সুন্দর লাগে, চিতইগুলো আমার কাছে। এটা একটা বাহারমা জাতের মুরগি, এটা দেখতে খুবই সুন্দর, পশমের মতো থাকে। আল্লাহর এই দুনিয়ায় কত সুন্দর সুন্দর পশু পাখি মুরগি আল্লাহ তাআলা বানায় রাখছেন আমাদের জন্য। যত দেখি ততই ভালো লাগে, মনটা শীতল হয়ে যায়, চোখ দুটা জুড়িয়ে আসে। তো বন্ধুরা, আপনারা যারা আনকমন আনকমন মুরগি পালতে চান, আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের মুরগি পাওয়া যায়। আসলে এত জাতের নাম তো জানিই না, বলার বাহিরে। কোয়েল পাখি খুবই সুন্দর। এই যে মুরগিটা দেখুন, এটা কিন্তু বিশাল বড় সাইজের, ক্যামেরায় হয়তো বোঝাতে পারি নাই। চিতইগুলো খুব সুন্দর। তিতি বা চিতইগুলো আমার কাছে অনেক ভালো লাগে, খুব সুন্দর লাগে আমার কাছে। আর এই মুরগিগুলো দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর মুরগি। এটা দেখতে অনেক দারুণ, সাদা পশম এর মতো শরীরে, পুরো শরীরে পশমের মতো। আর এগুলো খুব ভালো জাতের মুরগি, অনেক বড় সাইজ হয় এগুলো। নাম অবশ্য আমি জানি না, তবে দেখতে খুব ভালো লাগে আর কি। বিভিন্ন জাতের মুরগি যেহেতু আছে, এটা আসলে মূলত একটা কবুতরের হাট। তো আস্তে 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 বিভিন্ন জাতের পশু পাখি মুরগি এখন এই হাটের মধ্যে ওঠে। এই হাটটা প্রতি শুক্রবার এখানে বসে। আমাদের এদিককার মানুষ যারা আছেন আপনারা তো খুব ভালো করেই জানেন। এই যে এই মুরগিটা এবং ওই মোরগটা যখন আমি সরাসরি দেখি তখন এতটা বড় সাইজ, মানে আপনারা সরাসরি না দেখলে আসলে আমি বোঝাতে পারবো না, এত বড় সাইজ। এই তো সেই আনকমন মুরগিগুলো, এগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। চিন্তা ভাবনা করেছি ভবিষ্যতে বা এরকম কিছু ছোট জাতের, খুবই ছোট জাতের মুরগি পালন করব। এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন।